আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আমার Dream Sign channel থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি মূলত আপনাদেরকে আমার এই চ্যানেলে স্বপ্নের বিভিন্ন ধরনের তাবির জানিয়ে দেব। তো ভিউয়ার্স, তার আগে আমাদেরকে জানতে হবে একটা বিষয়, সেটা হলো স্বপ্ন কি আর আমরা ঘুমানোর সময় স্বপ্ন কেন দেখি, তবে আমরা এটার আসল সম্পর্কে জানতে পারবো। তো চলুন ভিউয়ার্স, আমরা এখন স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই। আর আমরা মূলত যখন রাতের বেলায় স্বপ্ন দেখব আর স্বপ্ন দেখে যখন আমাদের চোখ খুলে যায়, অর্থাৎ স্বপ্ন যখন আমাদের ভেঙে যায়, তখন আমরা যদি ডান কাত হয়ে থাকি তাহলে সেই স্বপ্নের ফলাফল যদি ভালো হয় বা স্বপ্নের ফলাফল অধিকাংশ ক্ষেত্রে সত্য হয়ে থাকে। আর যদি বাম কাত হয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমরা কিছু থুতু ছিটিয়ে দেব। ওই স্বপ্ন শয়তানের পক্ষ থেকেই আসে আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। অর্থাৎ ডান কাতের স্বপ্নগুলি বিশেষ করে স্বপ্নের ফলাফল শুভ হয়ে থাকে বা ভালো হয়ে থাকে, সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। আর বাম পক্ষ হয়ে, অর্থাৎ যত আমরা বাম কাত হয়ে থাকি, যখন স্বপ্ন ভেঙে যায় আমাদের, তখন আমাদেরকে বুঝে নিতে হবে এটা শয়তানের পক্ষ থেকে আসা, আমাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য। সেক্ষেত্রে আমরা বাম সাইডে একটু থুতু ছিটিয়ে দেব। আবার আমরা ডান কাত হয়ে সূরা পড়ে আল্লাহর নামে বিসমিল্লাহ বলে অজু করে সূরা পড়ে বা দু রাকাত নফল নামাজ পড়ে আমরা আবার ঘুমিয়ে যাব। আমরা আসলে ঘুমের মধ্যে যে স্বপ্নগুলো দেখি এর কিছু অংশ মহান পাক আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আসে আর কিছু অংশ আসে শয়তানের পক্ষ থেকে মানুষকে ভয়ভীতি দেখানোর জন্য। আর রাত বারোটার পর থেকে আরম্ভ করে ফজরের সময় পর্যন্ত যে স্বপ্নটা আমরা দেখি, মূলত ওই স্বপ্নের অধিকাংশ ফল সত্য হয়ে থাকে। স্বপ্ন দেখে যাকে তাকে বলা ঠিক না, ফরেজগার, দিনদার ও যে স্বপ্নের তাবির বোঝে তাকে বলা উচিত। তা না হলে যে কোনো খারাপ লোকের নিকট স্বপ্ন বর্ণনা করলে সে না বুঝে ওই স্বপ্ন নিয়ে যদি কোনো ঠাট্টা বিদ্রুপ করে বা কোনো খারাপ মন্তব্য করে, তাহলে স্বপ্নের ফল ভালো হলেও খারাপ হয়ে যাবে। তাই আমরা স্বপ্নের ব্যাপারে সবসময় সতর্ক থাকব।
থাকবেন সবাই। আল্লাহ হাফেজ ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমাদের স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে স্বপ্নে ঘর তৈরি করতে দেখলে কি হয়।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘর তৈরি করতে দেখে তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদ্রষ্টা আপনি ধনবান ব্যক্তির সাহায্য ও আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সন্তান লাভের সম্ভাবনা। যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে ঘর তৈরি করতে দেখে তাহলে ধনবান ব্যক্তির সাহায্য পাবেন আপনি, কোনো ধনবান ব্যক্তি, পয়সাওয়ালা ব্যক্তি আপনাকে সাহায্য করবে। আর যদি কোনো বিবাহিত ব্যক্তি এই স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনার সন্তান লাভের সম্ভাবনা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘর অনেক বড় দেখেন, বৃহৎ ঘর, তাহলে ইহার তাবির হবে স্বপ্নদ্রষ্টা আপনি দুনিয়াতে মান মর্যাদা সুখ শান্তি লাভের চিহ্ন। বড় ঘর দেখলে আপনি অনেক মান সম্মান হবে, আপনার মান মর্যাদা লাভ হবে দুনিয়ার বুকে, আপনি অনেক শান্তি পাবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ছোট ঘর দেখে, আপনি স্বপ্নের ভিতরে অনেক ছোট একটা ঘর দেখলেন যেটাতে আপনার জায়গা হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে থাকতে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদ্রষ্টা আপনি অভাবে পতিত হওয়ার আলামত। আপনি যদি ব্যবসায়ী হন, হঠাৎ ব্যবসার মধ্যে লাভ দেখা দিবে না, হঠাৎ করে অভাব অনটন দেখা দিবে, সেখানে টাকা কমে যাবে, আপনি অভাবে পতিত হবেন। আর আপনি যদি কোনো চাকরিজীবী হন, হঠাৎ করে আপনার চাকরিতে কোনো একটা দুর্ঘটনা দেখা দিবে, টোটালি আপনি অভাব অনটনে পড়ার একটা আলামত। এটা ভালো স্বপ্ন না, খারাপ স্বপ্ন। তো খারাপ স্বপ্নের জন্য আমরা বরাবরই আল্লাহ পাকের কাছে নফল নামাজ পড়ে দোয়া করবো, আল্লাহ যেন আমাদেরকে খারাপ স্বপ্ন থেকে বাঁচিয়ে রাখে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘর সোনার দেখে, অর্থাৎ স্বর্ণ দিয়ে করা একটা মহল আপনি দেখলেন, এরকম ঘরের ভিতর ঘুমাচ্ছেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা ওই গৃহে অগ্নিকাণ্ড ঘটার সম্ভাবনা। অর্থাৎ যেই স্বপ্নটি দেখবেন তার ঘরে আগুন লাগা সম্ভাবনা আছে, তাই আপনি সতর্ক হয়ে যাবেন। এমন স্বপ্ন ভালো স্বপ্ন না। আল্লাহ পাক যেন আমাদেরকে এমন স্বপ্ন না দেখায়, এসব স্বপ্নের খারাপ দিক থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে বাঁচিয়ে রাখে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে রূপোর ঘর দেখেন, অর্থাৎ রূপা দিয়ে তৈরি করা ঘরের মধ্যে আপনি ঘুমাচ্ছেন বা হাঁটতেছেন, এই জাতীয় স্বপ্ন দেখেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা শ্রেষ্ঠ আলেম ও প্রচুর ধন সম্পদ লাভের আলামত। অর্থাৎ আপনি লেখাপড়া করে একজন শ্রেষ্ঠ আলেম হবেন এবং আপনি প্রচুর ধন সম্পদের মালিক হবেন। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। এই জাতীয় স্বপ্ন দেখলে আমরা আল্লাহর পাকে রাব্বুল আলমীর কাছে শুকরিয়া আদায় করব। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘর মণি মুক্তার দেখে, অর্থাৎ মণি মুক্তা হীরা জহরত দিয়ে একটা ঘর দেখলেন আপনার খুব সুন্দর, আপনি সেটার মধ্যে ঘুমাচ্ছেন বা আপনি বসে আছেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি শ্রেষ্ঠ বিদ্বান হবার নিদর্শন, অর্থাৎ আপনি বিদ্যা লাভ করবেন, শ্রেষ্ঠ বিদ্বান হবেন। তাহলে এটা একটা স্বপ্ন ভালো। আমরা এইসব স্বপ্ন দেখা মাত্রই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব ভালো স্বপ্নগুলির জন্য। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে ঘরে আগুন লাগতে, অর্থাৎ আপনার নিজের ঘরে আগুন লেগেছে, এমন স্বপ্ন দেখলেন, আপনি দৌড়াদৌড়ি করতেছেন কিভাবে আগুনটা নিবানো যায়, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি বিপদ আপদে পতিত হবেন, অথবা আপনি নিজে রোগ ব্যাধি হওয়ার আলামত। আপনার বিপদ আপদ হবে, আর না হলে আপনি অসুস্থ হয়ে যাবেন, রোগ ব্যাধিতে কষ্ট করবেন, এটাও খারাপ স্বপ্ন।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে ঘর আছে কিন্তু ঘরের মধ্যে কেউ নেই, একদম শূন্য একটা ঘর তিনি স্বপ্ন দেখলেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার ভবিষ্যৎ অন্ধকারচ্ছন্ন হওয়ার লক্ষণ। অর্থাৎ ভবিষ্যৎটা আপনার অন্ধকার, সেখানে যে আপনার একটা আয় উন্নতি হবে সেটা হবে না, শূন্য ঘর দেখা ভালো না। তাহলে আপনি কি করবেন? আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবেন যে মাবুদ, তুমি আমার জীবনটা সুন্দর করো, আমাকে এই অন্ধকারচ্ছন্ন জীবন থেকে ভালো জীবনে নিয়ে আসো, আমার ভবিষ্যৎটা ভালো করো, আল্লাহর কাছে আপনি চাইবেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘর ভাঙতে দেখে, আপনি স্বপ্নে দেখছেন ঘর ভাঙতেছেন, আর যদি আপনি কোনো বিবাহিত মহিলা বা বিবাহিত পুরুষ হয়ে থাকেন, আপনি যদি ঘর ভাঙতে স্বপ্নে দেখেন, তাহলে ইহার তাবির হচ্ছে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হওয়ার চিহ্ন, অর্থাৎ দুজনের মধ্যে সেপারেশন হয়ে যাবে, মনোমালিন্য সৃষ্টি হবে, একটা পর্যায়ে সেপারেশনের পর্যায়ে চলে যাবে। ঘর ভাঙতে দেখা ভালো না, ঘর ভাঙতে দেখা। আর যদি আপনি কোনো অবিবাহিত ব্যক্তি দেখে থাকেন তাহলে তার ফ্যামিলির সাথে মনোমালিন্য হবে, মা বাবা ভাই বোন এই রিলেটিভ এসবের সাথে আপনার সম্পর্কটা ফাটল ধরে যাবে। তাই ঘর ভাঙতে দেখা সম্পর্কের ফাটল, স্বামী স্ত্রী বলেন ভাই বোন বলেন, অবিবাহিত দেখলে তাদের সংসারে ভাই বোন মা বাবা, আর বিবাহিত যদি কেউ দেখে থাকেন তাহলে স্বামী স্ত্রী দুজনের মনোমালিন্য হওয়ার চিহ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘর অন্যের দেখে, অর্থাৎ আপনি স্বপ্নে দেখতেছেন ঘরটা আপনার না, অন্যের ঘর, সেটাতে আপনি হাঁটা চলা করতেছেন বসতেছেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দোষটা দুঃখ কষ্টের আলামত। অর্থাৎ বাস্তবেও যদি আমরা অন্যের ঘরে থাকতে যাই সেটা একটা দুঃখের কথা, কারণ অন্যের ঘরে তো বেশি দিন থাকা যায় না। সেজন্য স্বপ্নে যখন আপনি অন্যের ঘরে থাকতে দেখবেন সেটা দুঃখে কষ্টেরই আলামত, কারণ মানুষ অনেকটা কষ্টে আর দুঃখে পড়লে অন্যের ঘরে থাকতে যায়, যতই গরিব হোক মানুষ কিন্তু নিজের ঘর ছেড়ে কোথাও যায় না। তো সেহেতু আমরা যদি স্বপ্নে দেখি অন্যের ঘরে আমরা থাকতেছি, তাহলে আমাদের জীবনে দুঃখ কষ্ট আসার একটা আলামত। আল্লাহ পাক আমাদেরকে হুঁশিয়ার করতেছে, তাই আমরা আল্লাহ পাকের নিকট ক্ষমা চাইবো যেন আল্লাহ তাআলা আমাদেরকে যতই দুঃখ কষ্ট হোক নিজের মতো সুন্দর করে থাকতে পারে সেই তৌফিক যেন দান করে, এই দুঃখ কষ্ট থেকে যেন আমাদেরকে বাঁচিয়ে দেন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে ঘরে প্রবেশ করতেছে, অর্থাৎ সুন্দর একটা ঘর সেটাতে সে ঢুকতেছে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদ্রষ্টা যদি বিবাহিত হয়ে থাকে তার স্ত্রীর নিকট থেকে সে সাহায্য লাভ করবে। প্রথমত সে স্ত্রীর নিকট থেকে সাহায্য লাভ করবে, সে তার থেকে টাকা পয়সা বলেন যে কোনো দিক থেকে একটা সাহায্য সে পাবে। আর তার যদি কোনো শত্রু থাকে সেটা পরাজিত হয়ে যাবে, তার যদি কোনো শত্রু থাকে সেটা পরাজিত হয়ে যাবে। আর কোনো অবিবাহিত ব্যক্তি যদি এই স্বপ্ন দেখে থাকেন তাহলে তার ব্যবসা বাণিজ্যের লাভ হবে, তিনি তার সংসারে ভালো থাকবেন এবং কি তার শত্রু থেকে সে নিপাত পাবে, অর্থাৎ শত্রুর সাথে তার শত্রুতা বন্ধ হয়ে যাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে সে ঘর থেকে বের হয়ে যাচ্ছে, অর্থাৎ সে ঘর থেকে চলে যাচ্ছে, নিজেরই ঘর স্বপ্নে দেখতে সে ঘর থেকে বের হয়ে যাচ্ছে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্নদ্রষ্টা দেশ বিদেশে সুনাম অর্জন করবে, অর্থাৎ তিনি বিদেশে যাবেন, দেশের বাহিরে যাবেন।
গিয়ে সেখানে টাকা পয়সা ইনকাম করে অনেক সুনাম অর্জন করবেন। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। এই ধরনের স্বপ্ন দেখলে আমরা মহান পাক রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করব, যেন আল্লাহ আমাদের এই স্বপ্নের সঠিক যে ব্যাখ্যাটা সেটা যেন আমাদের নসিব করে, আমাদেরকে যেন ভালো দিকটা যেন আমাদের নসিবে রাখে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘর লোহার দেখেন, একটা লোহার ঘরের মধ্যে আপনি আছেন, সম্পূর্ণ ঘরটা লোহার, একেবারে মজবুত শক্ত, সেখানে কোনো কিছুই ঘরের ইট দেওয়াল ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ ঘরটা লোহা দিয়ে তৈরি, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি দীর্ঘজীবী হওয়ার আলামত। লোহার মতো আল্লাহ তাআলা আপনার হায়াত দিবে, আপনি অনেক দীর্ঘজীবী হবেন আলহামদুলিল্লাহ। আল্লাহর পাকের কাছে চাইবেন যেন সুস্থভাবে দুনিয়াতে আপনি বেঁচে থাকতে পারেন, সুস্থ হায়াতটা যেন আল্লাহ পাক আল্লাহ আপনাকে যেন দেয়, সুন্দর হায়াতটা সুস্থ হায়াতটা দুনিয়াতে যেন দেয়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে ঘর বন্ধুর দেখা, অর্থাৎ আমার ঘর না, এটা একটা আমার বন্ধুর ঘর বা আমার সহপাঠীর ঘর, আমি সেই ঘরে আছি, বসে আছি বা হাঁটতেছি, এ জাতীয় স্বপ্ন দেখলে সেই স্বপ্নের তাবির হবে দুঃখ, হতাশা, কষ্ট আসার আলামত। অর্থাৎ আমার জীবনে দুঃখ, কষ্ট, হতাশা এগুলি নেমে আসবে, আমি হতাশাগ্রস্ত হয়ে যাব, প্যারেশানিতে থাকবো। তো মহান পাক আল্লাহ যেন আমাকে প্যারেশানি থেকে মুক্তি দিয়ে, আমি আল্লাহ পাকের কাছে সেই দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে সব সময়। মহান পাক রাব্বুল আলামিনের কাছে আমাদের এই চাওয়াই থাকবে। এই স্বপ্নটা কিন্তু ভালো না। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘর মেরামত করতে দেখে, অর্থাৎ আপনি ঘর ভেঙে গেছে সেটা মেরামত করতেছেন বা ঠিক করতেছেন, ঘরটা কিভাবে ঠিক করা যায়, আমাকে তো এই ঘরে থাকতে হবে, এই জাতীয় স্বপ্ন আপনি দেখলেন, তাহলে ইহার তাবির হবে স্বপ্ন দশটা আপনার সর্বপ্রকারের উন্নতি হবে। যে কোনো কিছু, আপনি কোনো দোকানপাট দিয়েছেন সে ব্যবসা উন্নতি হবে, আপনি কৃষিকাজ করলে জমিতে অনেক বেশি ফসল হবে, আপনি বিদেশে থাকলে সেখানে অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। যে কোনো কাজ আল্লাহ পাক আপনাকে সর্বপ্রকারের উন্নতি করার তৌফিক দান করবেন। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘর অপরের অধীনে দেখে, অর্থাৎ আপনার ঘরটা অন্যের কাছে চলে গেছে, যে কেউ জবরদখল করে নিয়ে গেছে, স্বপ্নের ভিতর দেখতেছেন আপনার ঘর, আপনি খুব একটা কষ্টে আছেন, আপনি কার কাছে বলবেন এই কথা, কার থেকে নেবেন, কিভাবে আপনার ঘরটা তার থেকে উদ্ধার করা যায়, খুব পেরেশানির ভিতর আছেন স্বপ্নের ভিতর, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার স্ত্রী অবাধ্য হওয়ার নিশানা। অর্থাৎ আপনার স্ত্রী আপনার কোনো কথা শুনবে না এবং কি সে পরের অধীনে, আপনার অধীনে আর সে নেই, পরের অধীনে চলে গেছে। এটাই হলো স্বপ্নের অর্থ। আপনার স্ত্রীকে অবাধ্য হয়ে যাবে, আপনার কথাও শুনবে না সে, আপনার অধীনে সে থাকবে না শেষ। তো এটাও খারাপ স্বপ্ন। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব যেন স্বামী স্ত্রীকে আল্লাহ একই ঘরের নিচে সুন্দরভাবে রাখে, সুন্দর একটা সংসার দেয়। আল্লাহ পাকের কাছে আমরা এটাই চাইবো, আল্লাহ পাক যেন খারাপ কিছু থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখে, এটাই সবসময় আল্লাহর কাছে আমরা চাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘরের মধ্যে সাপ দেখে, ঘরের মধ্যে বিশাল একটা সাপ বসে আছে, আপনাকে কিছুই করতেছে না, একটা সাপ শুধু বসে আছে বা দূর থেকে আপনি দেখছেন ঘরের ভিতরে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনি স্ত্রী দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা। আল্লাহ পাক আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছে যে তোমার স্ত্রী তোমার সাথে শত্রুতা করবে, তাই ঘরের ভিতর আপনি সাপ দেখছেন, স্ত্রী দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আপনার।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘরের ভিতরে চাঁদ দেখে, আপনার ঘরের মধ্যে একটা বড় চাঁদ উঠে আছে, আপনি স্বপ্নের মধ্যে দেখতেছেন, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা। আপনি যদি আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার সুন্দর একটা চাঁদের মতো সন্তান হবে। আর যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার সুন্দরী একটা স্ত্রী লাভের লক্ষণ, অর্থাৎ ভালো সুশীল একটা মেয়ের সাথে আপনার বিয়ে হবে। আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো স্বপ্ন। এই জাতীয় স্বপ্ন দেখলে মহান পাক রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করব। যদি কোনো ব্যক্তি স্বপ্নের ভিতর মানে স্বপ্নে ঘরের ভিতর গাছ দেখে, যে আপনার ঘর ঘরের ভিতর খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়েছেন আপনি, এটা একটা ভালো স্বপ্ন। ঘরের ভিতর গাছ দেখা গণ্যমান্য লোকের সাহায্য লাভের চিহ্ন, অর্থাৎ বড় বড় লোকগুলির সাথে আপনার পরিচয় হবে, তারা আপনাকে সাহায্য করবে, যে কোনো কাজে তাদের হেল্প পাবেন আপনি। এটা একটা ভালো স্বপ্ন, আলহামদুলিল্লাহ। যদি কোনো ব্যক্তি স্বপ্নের ভিতর পোয়ারা দেখে, অর্থাৎ পানির পোয়ারা, আপনার ঘরের ভিতরে ঘর দিয়েছেন, সব জায়গা জায়গা পানির পোয়ারা, পানির নহর বসতেছে, সুন্দর লাগতেছে ঘরের ভিতর, পানি আসতেছে চতুর্দিক থেকে, তাহলে ইহার তাবির হচ্ছে স্বপ্ন দশটা আপনার আয় বরকতের নিদর্শন। আপনার সংসারে আয় বরকত হবে, আপনি যাই করুন না কেন আল্লাহ পাক আপনার সংসারে বরকত দিবে। আলহামদুলিল্লাহ, এটা একটা সুখের কথা, সুখের স্বপ্ন, আমরা আল্লাহর কাছে।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার Dream Sign চ্যানেলের স্বপ্নর ভিডিওগুলো কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। যারা আমার চ্যানেলে এখনও নতুন ভিউয়ার্স, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু, আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আর নতুন কি ভিডিও দেখতে চান। আপনাদের মাঝে ফিরে আসবো নতুন নতুন স্বপ্নের সব ভিডিও ও নবী রাসূল আলেম ওলামাদের বাড়ি নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাই ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো Dream Sign থেকে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।